নমস্কার বন্ধুরা, ruma kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানিয়েছি আরশে পিঠা। পিঠেগুলো তিল দিয়ে বানিয়েছি। ওপরটা দেখুন বন্ধুরা, ওপরটা খুব সুন্দর লাগছে দেখতে। একটা আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও যদি এইভাবে আরশে পিঠা বানাতে চান তো আমার রেসিপিটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরশে পিঠে বানানোর জন্য আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চালগুলোকে গ্রাইন্ডার করে নিচ্ছি। আতপ চাল আমি প্রায় 10 থেকে 12 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। সব চালগুলোকে একসাথে গ্রাইন্ডার করে নিচ্ছি। চাল গ্রাইন্ডার করে নিয়েছি। এ দেখুন বন্ধুরা, এবার আমি চালগুলোকে চেলে নেব। যেসব বন্ধুরা কোনো দিনই কোনো পিঠে বানাননি তারাও এই পিঠেগুলো বানাতে পারবেন। পিঠেগুলো বানানো খুবই সোজা আর টাইমও খুবই কম লাগে। কিন্তু আতপ চালগুলোকে 10 থেকে 12 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলবে। বন্ধুরা, চালগুলোকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। না চালালেও চলবে, তাও আমি চালিয়ে নিচ্ছি। সব চালের গুঁড়োকে চালিয়ে নিয়েছি বন্ধুরা। ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে খেজুর গুড় দিয়ে দিচ্ছি, কাঁচের বাটির এক বাটি। গুড় অনেকটাই ঘন, তাই অল্প একটু জল দিয়ে দিয়েছি। সব গুড়টা দিয়ে দিলাম। এবার আমি খুন্তি করে অনবরত নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে দেখুন বন্ধুরা, গুড়টা ফেনা ফেনা হয়ে গিয়েছে। এই পিঠেগুলো বানানোর জন্য গুড়ের পাকটা পারফেক্টভাবে বানাতে হবে বন্ধুরা, না হলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। আমি একটা বাটিতে জল নিয়ে চেক করে নিচ্ছি গুড়টা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, পারফেক্টভাবে গুড় রেডি হয়ে গিয়েছে। হাতে নেয়ার পরে এই দেখুন কি সুন্দর বলের মতো হয়ে যাচ্ছে। এবার আমি গুড়ের মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ো দিতে থাকবো আর অনবরত খুন্তিয়ে করে নাড়তে থাকবো। এই দেখুন বন্ধুরা, আমি এক হাতে চামচ নিয়ে অল্প অল্প করে চালের গুঁড়ো দিচ্ছি আর একটা হাতে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আমি রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমি 300 গ্রাম চাল ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি আর 150 গ্রাম গুড় নিয়েছি। গুড় চালের পরিমাণটা ঠিক হলে পিঠেগুলো পারফেক্টভাবে বানাতে পারবেন। সব চালের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি।
এবার কিছুক্ষণ ধরে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে দেখুন বন্ধুরা কতটা টাইট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে একটা থালা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। প্রায় 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট পরে থালাটা খুলে দিচ্ছি। হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা টাইট হয়ে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, একটা পিতল থালা নিয়ে নিয়েছি, কিছুটা ঘি নিয়ে থালার মধ্যে লাগিয়ে দিচ্ছি। হাতেও ভালোভাবে ঘি লাগিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, দুই হাতেই ভালোভাবে ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই পিতল থালাতে গুড় চাল দিয়ে নেড়ে রেখেছিলাম, নিয়ে নিচ্ছি। অনেকটাই টাইট হয়ে গিয়েছে, এই দেখুন বন্ধুরা। এবার আমি অল্প একটু হাতে করে নিয়ে দুই হাতে তালু দিয়ে গোল করে নেব। খুব সুন্দরভাবে গোল করে একটা পিঠে বানিয়ে নিয়েছি। তিল নিয়ে পিঠের দুই দিকে লাগিয়ে নিচ্ছি। তিল দিলে পিঠেগুলো দেখতে সুন্দর লাগবে, খেতেও খুবই সুন্দর লাগবে। আমি আজকে কিন্তু আতপ চালের গুঁড়ো দিয়ে এই পিঠেগুলো বানাচ্ছি। তিলগুলো দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে দিচ্ছি। একটা পিঠে রেডি হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। সব পিঠেগুলোকে একইভাবে বানিয়ে নিয়েছি। আর একটা পিঠে রয়ে গিয়েছে, এটাকে আমি আবারও অন্য একটা ডিজাইন করে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন মাঝখানটায় ফুটো করে দিচ্ছি। এই পিঠেটা দেখতে আরও সুন্দর লাগছে, আপনারা এরকম করেও বানাতে পারেন। ওভেনে আবারও কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। অয়েল গরম করে নেব। কিছুক্ষণ ধরে অয়েল গরম করে নিয়েছি। এবার আমি পিঠেগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পিঠেগুলোকে ভেজে নেব। গুড় দিয়ে এই পিঠেগুলো বানানো, তাই একদম হাই হিটে ভাজা চলবে না, তাহলে কিন্তু ভেতরগুলো কাঁচা রয়ে যাবে আর বাইরগুলো কালো কালো হয়ে পুড়ে যাবে। দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এক পাশটা উল্টে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর ফুলে গিয়েছে। এই দেখুন সামনে থেকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, আর ফুলেও গিয়েছে খুব সুন্দর। আবারও উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে পিঠেগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে।
খুব ভালোভাবে পিঠেগুলোকে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পিঠের কালারটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, দেখতেও অপূর্ব লাগছে। তেল ভালোভাবে ঝরিয়ে নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে সব পিঠেগুলোকে ভেজে নেব। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত ভাবছেন এই পিঠেগুলো বানাবেন কি না, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন। আমার রেসিপিটা পুরোটা দেখে তবেই বানাবেন, তাহলে একদম পারফেক্ট পিঠে বানাতে পারবেন। তো আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। সব পিঠেগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন। পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো আজকের মতো বাই, টাটা।